আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি এবারে পাটি শাড়ি, জেমিচুর, জর্জেট, হোয়াইট গোল্ড, শিফন ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে একেবারে পার্টি ভার্সনগুলো পাবেন, একটার থেকে একটা অনেক বেশি সুন্দর। দেখেন গ্রিন কালার এত সুন্দর, এত চমৎকার। এই হচ্ছে জাম কালার, এত সুন্দর, এবং প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে। এই দেখেন এইটা হচ্ছে জিমিচু। জিমিচু অরিজিনালটা আপনি যেখান থেকে নিতে যান আর দশ হাজারের কমে নিতে পারবেন না, কিন্তু এটা দিয়ে দেবো আজকে আপনাকে আমি কত টাকায়? বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। এটা হচ্ছে জিমিচু। তারপরে হচ্ছে দেখেন এটা হোয়াইট গোল্ড, এইটাও পাচ্ছেন হোয়াইট গোল্ডের মধ্যে। দেখেন আমি ডিজাইনগুলো দেখাই, পাঁচটা ডিজাইন স্যাম্পল হিসাবে আপনাদের জন্য নিয়ে আসছি। প্রতিটা ডিজাইনের আমাদের একশো পিস করে হচ্ছে কালারে আছে। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা রিটেল নিতে চান তারা ভিডিও থেকে স্ক্রিনশট দেখে ইনবক্স করে দিবেন। প্রথমেই হচ্ছে আমি এটা চলে যাই। দেখেন এটা, এটা এত সুন্দর, আহা এত চমৎকার, এত ভারী শাড়ি, মানে আমি ধরেও রাখতে পারি না। আমার তো শাড়ি পরার অভ্যাস নাই, তারপরে একটু দেখায় আপনাদের, এত সুন্দর, ওয়াও। একটা শাড়ির ওজন হবে সাড়ে তিন থেকে চার কেজি। দেখেন এত স্টোন, এত চমৎকার, এটা কেমনে জানি ধরে, একটু দেখি পারি কিনা। না আমি পারবো না এটা ধরতে, আমি আপনাদেরকে এইভাবেই দেখাই। এই দেখেন তো এটা কি এত সুন্দর, আহা ওয়াও। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা। মিস করা যাবে না, কোনোভাবেই মিস করা যাবে না। দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে জেমিচুর মধ্যে, এবং এটা কিন্তু শুধু শাড়ি না, শাড়ির সাথে হচ্ছে আপনি একটা ব্লাউজ পিস পাবেন, এবং ব্লাউজ পিসটা কিন্তু হচ্ছে বড় আছে, আপনি যত মোটাই হন আপনি কিন্তু এটা পরতে পারবেন, কাপড়ে হয়ে যাবে। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে আমরা চলে যাব আমাদের দেখেন গ্রিন কালারের মধ্যে, এইটা হচ্ছে জর্জেটের মধ্যে পাবেন। এইটাও আজকে আমি বাইশশো টাকার মধ্যে দিব আপনাদের, একটা টাকাও বেশি রাখবো না আপনাদের থেকে। দেখেন মন ভালো হয়ে যাবে আপনাদের, এত সুন্দর, এত চমৎকার এটা, আহা শান্তি। দেখেন একটু লাইনে থাকবেন আপনারা, ভিডিওটা না টেনে ফুল ভিডিও দেখবেন। দেখেন তো এটা কি, এইটা কি আপনাদের জন্য জাদুমাখা কালেকশন, বাইশশো পঞ্চাশ। দেখেন তো বাইশশো পঞ্চাশ টাকায় কি নিয়ে আসছি আপনাদের জন্য। শুধু শাড়ি না, শাড়ির সাথে কিন্তু আপনি ব্লাউজ পিস পাবেন। দেখেন ব্লাউজ পিসটা সম্পূর্ণ এক্সট্রা পাবেন, মাত্র বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দু হাজার দুশো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে হচ্ছে একমাত্র আপনি আমাদের কাছেই পাবেন এই শাড়িগুলো। যারা অনেকদিন যাবত ভাবতেছেন একটা স্টোনের শাড়ি নেবেন, বাট প্রাইসের কারণে সাহস পাচ্ছেন না হাজবেন্ডকে বলার জন্য আমি একটা শাড়ি নেব, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা থাকবে একেবারেই হচ্ছে সোনায় সোহাগা। হাজবেন্ডকে বলে দেবেন দশ হাজার টাকার শাড়ি পেয়ে যাচ্ছি আমাদের কাছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন এটা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এত চমৎকার, আহা দেখেন, দেখেন তো কি চমৎকার, ওয়াও খুবই সুন্দর, এটা অনেক বেশি সুন্দর এটা। দেখেন দেখেন এটা খুবই সুন্দর, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা। চমৎকার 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 কালেকশন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমরা চলে যাব কালার কিং ব্লু কালারের মধ্যে। দেখেন তো এটা দেখেন খুব সুন্দর, এক কথায় অসাধারণ। মাত্র বাইশশত পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস কিন্তু সাতাইশশো পঞ্চাশ, বাট আমি আজকে আমার মনটা একটু ভালো, আমি সারাদিন আজকে রোদে হাঁটছি, রোদে হেঁটে হেঁটে আজকে আমি রোদ নিয়েছি, মন ভালো, তাই আপনাদেরকে দেব হচ্ছে বাইশশো পঞ্চাশে। দেখেন এই হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। আরেকটা কালার আছে, এটা দেখা, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে পাবেন। যাদের হচ্ছে গরমে গরমে অ্যালার্জি থাকে তারা হচ্ছে এই হোয়াইট গোল্ডটা নিয়ে নেবেন, মনেই হবে না আপনি কিছু পরেছেন, কিছু রেখেছেন, এত সুন্দর, এত আরাম লাগবে। এই দেখেন এটা এত সুন্দর, এত চমৎকার, এটা খুবই সুন্দর, মাত্র বাইশশত পঞ্চাশ টাকা। এই টাইপের একটা শাড়ি যদি আপনি কোনো ব্র্যান্ড থেকে নিতে যান, ঢলে পরানো থাকবে, অথবা যে কোনো একটা মডেলকে দিয়ে এটা আপনার মডেল করাবে, আপনাকে এমনভাবেই প্রেজেন্ট করবে যে দশ হাজার টাকার কমে আপনি দামই বলতে পারবেন না, বুঝতে পারছেন? বাট আমরা মনে করি আমাদের কাছে প্রতিটা মানুষই একটা মডেলের মতো, প্রতিটা মানুষই একটা মডেল, প্রতিটা মানুষেরই সৌন্দর্য আছে, ব্যক্তিত্ব আছে, সবাই মডেল। সো পড়তে হবে আপনাকে বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। ধন্যবাদ।